আসসালামু আলাইকুম সবাইকে। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। অর্থাৎ মানুষের সব জায়গা থেকেই কিছু না কিছু শেখার আছে, ভালো কিংবা মন্দ সব কিছুরই শেখার আছে। আজকে একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অর্থাৎ আগে আমরা দেখতাম কিংবা এখনও দেখি যে ইন্ডিয়া কিংবা ভারত থেকে যদি কখনো কোনো গরু আসে তাহলে তাকে সিল মেরে দেওয়া হয়। তো সেরকমটা আমার সাথে ঘটেছে আজকে। আজকে একটা প্রয়োজনীয় কাজে, অর্থাৎ মামলার কাজে আমার এক মক্কেলের সাথে দেখা করার জন্য আমি কোর্ট হাজতে গিয়েছিলাম। অর্থাৎ আসামিদের যখন জেল হাজত থেকে কোর্টে তোলা হয় তার আগে গারদখানায় রাখা হয়, যেটাকে কোর্ট হাজত বলা হয়। তো সেখানে আমি বিজ্ঞ আদালতের অনুমতি নিয়ে অনেকগুলো ধাপ, মোটামুটি তিনটা ধাপ পার করে তারপরে তার সাথে দেখা করতে সক্ষম হয়েছি। এবং সেখানে যাওয়ার আগে কিন্তু আমাকে সিল মেরে দেওয়া হয়েছে। এই যে এখানে সিল মেরে দেওয়া হয়েছে এবং দশ মিনিট সময় উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আগে ভাবতাম, আগে আমরা <clears throat> channel আটে আদালত দেখতাম, সেখানে কেডি পাঠক যখন তার মক্কেলের সাথে জেল হাজতে দেখা করতে যেত, সেখানে কিন্তু শুধু মক্কেল একাই থাকতো এবং কেডি পাঠক থাকতো। তো তারা কিন্তু ভালোভাবে কথা বলতে পারতো, কোনো গ্যাঞ্জাম ছিল না, অর্থাৎ কেউ ডিস্টার্ব করার মতো কেউ ছিল না। কিন্তু বাস্তব জীবনে আজকে আমি গিয়ে দেখলাম পুরোটাই উল্টো। অর্থাৎ আমি যার সাথে দেখা করতে গিয়েছি তাকে তো যেখানে রাখা হয়েছে তার সাথে আরও মিনিমাম একশো জন কয়েদিকে রাখা হয়েছে। তো যাকে খুঁজতেছি তাকেই বের করতেই মোটামুটি তিন থেকে চার মিনিট লেগে গেছে। কিন্তু তার সাথে মূল কথা বলার আগেই অন্যান্য আসামিরা এক একজন এক এক রকম প্রশ্ন করে, ভাই আমার বাইরে লোক আছে কিংবা আমার উকিল ধরছে কিনা, আমার এই নাম্বারে কল দেন, ভাই আমি খুব বিপদে আছি। মানে মানুষের কাকুতি মিনতি আহাজারি যে এমন, যদি আমি নিজে চোখে না দেখতাম এটা হয়তো আমি প্রকাশ করতে পারতাম না যে একটা মানুষকে জেল হাজতে রাখলে কিংবা চার দেয়ালের ভিতরে রাখলে সে যে কতটুকু অসহায় হয়ে যায়, মানে খুবই খারাপ অবস্থা। তো এটা থেকে একটা শিক্ষা নিলাম যে এমন কোনো কাজ কিংবা অপরাধ করা উচিত না যেখানে গেলে মানুষের সাথে আমরা প্রাণ খুলে কথা বলতে পারবো না, বাইরের দেখা করতে পারবো না, পরিবারের সাথে যোগাযোগ করতে পারবো না। তো আমাদের প্রত্যেকের উচিত সর্ব পরিস্থিতিতে এমন কোনো কাজ না করা যেটাতে গেলে আমাদের এরকম চার দেয়ালের ভিতরে আবদ্ধ হয়ে থাকতে হয় কিংবা জেল হাজতে যেতে হয়।
তো সবসময় আমাদের উচিত অন্যায় কাজ থেকে, মাদক থেকে, বিভিন্ন প্রকার নেশা এবং জুয়া, মাদক থেকে এবং অন্যায় কার্যকলাপ থেকে দূরে থাকে এবং সবাইকে দূরে রাখা, যেন এসব কাজে ইনভলভ না হয়। তো এটা একটা নতুন শিক্ষা আমার জন্যে, এটা থেকে আমি অনেকটা শিক্ষা নিয়েছি এবং ভবিষ্যতে যেন আমি এই ধরনের কাজে কিংবা খারাপ কাজে না যাই, এটা থেকে একটা শিক্ষা নেওয়া আমার এই জেল হাজতে আসামিদের অবস্থা দেখে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।